শ্রীমাভাষিত জ্ঞানদায়িনী ডক্টর পূর্বা সেনগুপ্ত। মায়া পর্ব তিন। মা মাকুর সন্তানের মৃত্যু প্রসঙ্গে শান্তানন্দ স্বামীকে বলছেন, শোকে মানুষকে যা জব্দ করে এমন আর কিছুতেই পারে না। শরতেরও তার জন্য খুব কষ্ট হয়েছে। কালো ঔষধ আনতে কলকাতা গেল। এরা আবার তাকে বলে দিচ্ছিল শরতের সঙ্গে যেন দেখা না করে। আমি বলি, কলকাতা যাবে, শরতের সঙ্গে দেখা করবে না, কীরকম কথা? মা কেন সব কথায় ঠাকুরের কাছে বলবো বলেন? সেই কথার উত্তরে স্বামী অরূপানন্দকে বলছেন, মানুষের কি সাধ্য যে আপনি এ মায়ার হাত থেকে তরতে পারে? তাই তো ঠাকুর এত সাধনা করলেন, সব ফল জীবোদ্ধারে দিয়ে গেলেন। মায়া ও মায়া কাটিয়ে নির্বাণ ইত্যাদি প্রসঙ্গে মা রাসবিহারী মহারাজকে বলছেন, কোনো ছেলে এলো, খেলে দেলে চলে গেল, মায়া কি? হাজরা ঠাকুরকে বলেছিল, আপনি নরেন টরেন ওদের জন্য অত ভাবেন কেন? তারা আপনার মনে খাচ্ছে দাচ্ছে আছে, আপনি ভগবানের চিন্তায় মন স্থির করুন, আপনার আবার মায়া কেন? ঠাকুর তার কথা মতো সব মায়া কাটিয়ে ভগবানে মন লীন করলেন। দাড়ির চুল মাথার চুল এমনি দেখিয়ে সোজা হয়ে কাটা দিলে কদম ফুলের মতো। একবার ভাবো দেখি সেই লোকটি কি ছিলেন। ঠাকুর তখন বাহ্যে গিয়েছিলেন। রামলাল আর শৌচ করাতে পারলে না। কাকে শৌচ করাবে? সব শরীর জড়, কাঠ শক্ত। তখন রামলাল বলতে লাগলো, যেমনটি ছিলে তেমনটি হও, যেমনটি ছিলে তেমনটি হও। বলতে বলতে শেষে দেহে মন এলো। দয়ার মনকে নামিয়ে রাখতেন। জনৈক সাধু শ্রীমায়ের জন্য কাতর হয়েছেন শুনে মা রাসবিহারী মহারাজকে বলছেন, সে কি সাধু সব মায়া কাটাবে? সোনার শিকলও বন্ধন, লোহার শিকলও বন্ধন, সাধুর মায়ায় জড়াতে নেই কি? কেবল মাতৃস্নেহ মাতৃস্নেহ করে মায়ের ভালোবাসা পেলুম না। ওসব কি? বেটা ছেলে সর্বক্ষণ সঙ্গে সঙ্গে ফেরা, আমি ওসব ভালোবাসি না। মানুষের আকৃতিটা তো, ভগবান তো পরের কথা। আমাকে কুলের ঝি বউ নিয়ে থাকতে হয়। আশু উপরে আনাগোনা করত, চন্দন ঘষা, এটি কি সেটি? আমি ধমকে দিলুম। এই অনন্ত সৃষ্টিতে কোথায় কি হচ্ছেন তা কে জানে? এই অসংখ্য গ্রহ নক্ষত্রাদিতে কোনো জীবের বাস আছে কিনা রাসবিহারী মহারাজ তা জানতে চাইলে মা বলেন, মায়ার রাজ্যে সর্বজ্ঞ হওয়া একমাত্র ঈশ্বরই সম্ভব। ওসব গ্রহ নক্ষত্রে কোনো জীবের বাস নেই।
মায়ের জীবনের শেষ অধ্যায় রাধুর খোকা হামা দিয়ে মার বুকের ওপর উঠছিল। তাই দেখে মা বললেন, তোদের মায়া একেবারে কাটিয়েছি, যা যা, আর পারবি নি। বরদা মহারাজ বললেন, বরদা, একে তুলে নিয়ে গিয়ে ওদিকে দিয়ে এসো, এসব আর ভালো লাগে না।